ক্যাপকাটে বর্তমানে ভিডিও এডিটিং করা অতি কঠিন হয়ে পড়েছে। আগে এক সময় আমরা ফ্রিতে ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারতাম, এখন আর তা করা যাচ্ছে না। টাকা দিয়ে তাদের যে ম্যাটেরিয়ালগুলি রয়েছে তা ব্যবহার করতে হয়। এই অ্যাপটির মাধ্যমে আপনি চাইলে সম্পূর্ণ কাজটা ভিডিও এডিটিং এর কাজ সেরে নিতে পারেন। আজকে এই ভিডিওটাই আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনি যদি ভিডিও এডিটিং করে থাকেন তাহলে এই অ্যাপটি ফ্রিতে ব্যবহার করতে পারবেন, যেই অ্যাপটি আপনাদের কাছে এখন উপস্থাপন করব কিংবা ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেখিয়ে দিব। তো চলুন মোবাইল স্ক্রিনে। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ ধরনের টিপস ভিডিও আপনাদের আরো উপহার দিতে পারি। আর আমি এ ধরনের অ্যাপ খুঁজে খুঁজে আপনাদের কাছে শেয়ার করি যাতে আপনারা আরো সহজে ভিডিও এডিটিং করতে পারেন। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিই, আর ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনিও পুরো সম্পূর্ণটা ভিডিওতে জেনে যাবেন অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে এই ধরনের ভিডিও আপনাদের আরো উপহার দিতে পারি। তো চলুন মোবাইল স্ক্রিনে। দিয়ে ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারছেন না কিংবা ইফেক্ট ব্যবহার করতে পারছেন না ফ্রিতে, তো চলুন আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ভিডিও মার্কার, এখানে ক্লিক করবেন। আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবেন, তাহলে আপনারা অতি সহজেই কাজটা করে নিতে পারবেন। তো নিউ প্রজেক্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যেহেতু ভিডিও ব্যাকগ্রাউন্ড দিয়ে স্টার্ট করব ভিডিওটা এডিটিং করার জন্য, তো আমরা এখন একটা গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড পিকচার নিয়ে নিব। ধরেন আমি এই ব্যাকগ্রাউন্ড পিকচারটা সিলেক্ট করলাম। করার পরে এখানে আমরা দেখতে পাবো যে স্ক্রল করে বিজি লেখাটি দেখতে পাবো। আমরা কিসের জন্য ভিডিওটা তৈরি করব, ইউটিউব কিংবা ইউটিউব শর্ট ভিডিওর জন্য কিংবা টিকটকের জন্য বানাবো কিনা সেটা আমরা আগে সিলেক্ট করে নিব। তো বিজি যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব, ফেসবুক, টুইটার সব ধরনের ফাংশন রয়েছে। আপনি যার জন্য ভিডিওটা তৈরি করবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু ইউটিউবের জন্য তৈরি করব তো 16.9 এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আপনারা টিকমারে ক্লিক করে দিবেন। টিকমারে ক্লিক করা দেওয়ার পরে আপনারা এই ব্যাকগ্রাউন্ড লেয়ারে ক্লিক করে আপনারা ভিডিও অনুযায়ী লেয়ারে ক্লিক করে টেনে এভাবে বড় করে দিবেন। তো আমি আপনাদের দেখানোর সাথে এক্সাম্পল আমি দেখালাম। তারপরে এই যে দেখছেন এরো চিহ্ন, এখানে ক্লিক করবেন। করার পরে আমরা এখন যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব সেটা PIP এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই ভিডিওটা এখান থেকে নিয়ে নিব। তো আমি একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে নিলাম।
তো এটা ভিডিও লেয়ারে আপনারা আঙ্গুল দিয়ে এইভাবে জুম করে দিতে পারেন। দেওয়ার পরে এখানে আমাদের কাজ হবে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। তো এই কাট আউটে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন মানুষের একটি লোগো, এখানে আমি ক্লিক করে দিলাম, মুহূর্তের মধ্যেই আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। তো এখানে আমরা ভিডিওটা চালিয়ে দেখি আসলে রিমুভ হচ্ছে কিনা। এখানে আবার দেখবেন 100% পার্সেন্টেজ উঠতেছে।
أعوذ بالله من الشيطان الرجيم।
তো ভিডিওটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমি এই ভিডিওটাতে একটা আকর্ষণীয় রূপ দেওয়ার জন্য ভিডিও লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ভিডিও লেয়ারে আবার ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা যদি সুন্দরভাবে জুম করে একটু সুন্দর করে বসিয়ে দিই, দেখেন ভিডিওটার মানটা অন্যরকম হয়ে গেছে। তো আপনারা আবার চালিয়ে দেখতে পারেন। যতক্ষণ এখানে 19% হয়েছে, যতক্ষণ না পর্যন্ত 100% হয় ততক্ষণ পর্যন্ত আপনার ভিডিওটা 100% ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে না। তো এখন আমার একটি সময় নিচ্ছে পার্সেন্টেজ ওঠার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন animation, cut out, split, mask, delete option রয়েছে, ক্রপ অপশন রয়েছে, তারপরে এইচডি আপনারা করার জন্য রয়েছে এই ভিডিওটাকে, ভলিউম রয়েছে, এখানে ফাইল রয়েছে, আপনারা ভিডিওটাকে ফাইল করার জন্য এভাবে অনেক ধরনের সিস্টেম রয়েছে যা ক্যাপকাটে বর্তমানে করা যাচ্ছে না, এক সময় করা যাচ্ছিল, এখন আর করা যাচ্ছে না। এই যে ট্রিম, TRIM trim, এখানে ভিডিওটাকে কাট সিট করে আপনি এডিটিংয়ের প্রয়োজনে আপনি করে নেবেন। আর এই যে ফিল্টার, ফিল্টার চাইলে আপনাকে ফিল্টার এভাবে আপনার ভিডিও অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদের দেখানোর সাথে দেখাচ্ছি। তো আমি ব্যাক অপশনে যাব, যাওয়ার পরে আমার যেহেতু ভিডিওটা 51% রিমুভ হয়েছে, অ্যানিমেশন আমরা ক্লিক করে ভিডিওটাতে অ্যানিমেশন ব্যবহার করলাম। এরকম অ্যানিমেশন আপনারা চাইলে ভিডিওতে ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু ব্যবহার করবো না, আপনাদের দেখানোর সাথে আমি দেখাচ্ছি। ইফেক্টে আপনি চাইলে ক্লিক করতে পারেন, স্টিকার ব্যবহার করতে পারেন আপনার ভিডিওতে সৌন্দর্য বাড়ানোর জন্য। আমরা অনেক সময় ভিডিওকে স্পিড বাড়ানোর জন্য কমে বাড়িয়ে থাকি, তো আপনারা এইভাবে বাড়িয়ে নেবেন, কমিয়ে নেবেন, আপনি আপনার মতো করে ভিডিওটাতে কাজ করবেন। ভলিউম, রেকর্ড সব কিছুই রয়েছে এখানে। চাইলে এখান থেকে আপনি ডবল অ্যাড করতে পারেন। এরকম অসাধারণ অসাধারণ অ্যাপ আমাদের ভয়েস চেঞ্জারের জন্য অনেক সময় দরকার হয়।
أعوذ
এখানে রোটেট রয়েছে, চাইলে আপনি এভাবে রোটেট করে নিতে পারেন। তো মোট কথা সব কিছুই অসাধারণ লাগলো। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা কাটছিট করে আমি সৌন্দর্য বাড়ানোর জন্য করে নিলাম। আপনারা আপনার ভিডিও অনুযায়ী এভাবে লেয়ারে ক্লিক করে বড় করে দিবেন আপনার ভিডিওটা যেতটুকু রয়েছে। অ্যানিমেশন ব্যবহার করে আপনাদের দেখাচ্ছি, এই দেখছেন অ্যানিমেশন অন্যরকম। এখানে সাউন্ড, এখান থেকে সাউন্ড ব্যবহার করতে পারেন। তো সম্পূর্ণ এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। এখানে রয়েছে। তো অসাধারণ সবকিছু মিলে এই অ্যাপটি আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা চাইলে এই অ্যাপটি ফ্রিতে ব্যবহার করতে পারেন, কোনো ধরনের আর টাকা খরচ করতে হবে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের কাছে। ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে শিখতে পারে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ ধরনের অ্যাপ খুঁজে খুঁজে আপনাদের সাথে আমি শেয়ার করি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।